আইনের সময় আমরা একশো গুণে ভালো ছিলাম, তার কারণে এখন বর্তমান মনে করেন আইনের কোনো আপনার ব্যবস্থা নাই, আইনের কোনো নিরাপত্তা নাই। তার কারণ পুলিশ পুলিশেরই নিরাপত্তা দিতে পারে না, তাহলে আমরা সাধারণ জনগণের কি নিরাপত্তা দেবো? এখন যারা দেশ চালাবে অনেক তারাই লুটপাট করবে নাকি, তারাই রাস্তা অবরোধ করিয়ে গেলে নতুন স্বাধীন বাংলাদেশ। এখন আমি আপনারা দেশ চালান, আপনারা যদি রাস্তা অবরোধ অবরোধ করে যদি মানুষের যদি ভোগান্তি করেন তাহলে মানুষ আপনাদের কি বলবো? আগে সরকারের তো উন্নয়ন করার পরেও বেটির নাম হয়েছে স্বৈরাচার, আর তোমরা উন্নয়ন ছাড়াই দেশের হুকা মারবে নাকছো, দেশকে অস্থিতিশীল করবে নাকছো, দেশকে পথের ভিখারি বানায় দিতে আছে, আঙ্গুর মতো গরিব মানুষকে আজকে পথে নামায় দিতে আছে। তাইলে কোন লাভ হলো? এই যে এত রক্তপাত দেওয়ার পরে, এত রক্তপাত ই হওয়ার পরে, এত মানুষ মরার পরে, তাইলে আমরা তো ভাবছিলাম যে পাঁচ আগস্টের পরে হয়তো স্বাধীন স্বাধীন যারা স্বাধীনের কথা বলে আর কি, যে স্বাধীন করছে, তাহলে তোমরা কি স্বাধীন করলে? আগে যদি আওয়ামী লীগের কালানে যদি বলবে যায় ওরা যদি দুইশো টাকা চান্দা নিছে, তোমরা এখানে এক হাজার টাকা চান্দা নেবে। এখন আরো দশ গুণ অপরাধ বাড়ি গেছে গা, চুরি, ছিনতাই, ধর্ষণ, লুটপাটকারী, রাহাজানি, আগুন সন্ত্রাস, এনে আমরা বাংলাদেশের উন্নয়ন দেখতেছি। তাহলে তো তাহলে আমরা কি পেলাম? তাহলে এত আন্দোলন করিয়ে এত ই করিয়ে তাহলে আমরা কি পেলাম এই পাঁচ আগস্টের পরে? আপনারা সাংবাদিক মানুষ, আপনারা বুদ্ধিজীবী মানুষ, আপনারা সারা বাড়ি ঘুরেন, আমরাও ঢাকার জায়গায় জায়গায় কাম কাজ করি বেড়াই, আমরাও দেখতাছি বর্তমান এখন চাঁদাবাজের আরগা হয়ে গেছে গা, সন্ত্রাসী কামের আরগা হয়ে গেছে গা, দুর্নীতিবাজের আরগা হয়ে গেছে গা। তাহলে কোন লাভ হলো দেখেন?
তাহলে আগামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে তাহলে
আমরা ওই জন্যই থেকে নেটে জনগণ যদি চা আসবো সমস্যা নাই। তার কারণে এখন মনে করেন আপনার বর্তমান পরিস্থিতি হিসেবে আপনি যে কোনো জায়গা জিন্দি যান, আপনি যে কোনো জায়গায় যায় যে কোনো সাধারণ মানুষ বলবেন যে আপনি কেমন আছেন, আগে চেয়ে ভালো আছেন নাকি খারাপ আছেন। আমার মতো আমি যেরকম বলতেছি যে আমরা আগে একশো গুণে ভালো ছিলাম, এরকম একশো পার্সেন্ট একশো পার্সেন্ট মানুষের মধ্যে আশি পার্সেন্ট মানুষই বলবো যে আমরা আগে চেয়ে বর্তমান বহুত খারাপ আছি, আগেই ভালো ছিলাম। তার কারণ আগে ধরেন আমরা সাধারণ মানুষ যারা আছি, গরিব অসহায় মানুষ যারা আছি, আমাদের কর্মের সব দিকে একটা ই ছিল, কর্মের একটা সুচ ছিল। এখন তো কর্মের কোনো সুচ নাই। ঢাকা শহরের মধ্যে রিক্সা চালানি ছাড়া কোনো কাজ কাম নাই, বড় বড় প্রজেক্টের কাজ নাই, বড় বড় বিল্ডিংয়ের কাজ নাই, রাস্তাঘাটের কাম নাই, কোনো দিক দিয়ে কাজ নাই। এখন খালি কামের মধ্যে আছে লুটপাট, লুটপাট, চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী, আপনার এলেই উন্নয়ন বর্তমান।
আওয়ামী লীগ কি কি উন্নয়ন
এখানে আওয়ামী লীগের উন্নয়ন কথা কবার গেলে মনে করেন চার পাঁচ দিন লাগবে। তার কারণ আমি এক কথাই বলতে চাই, Bangladesh এর দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে, Bangladesh এর দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে। তার কারণ ধরেন এই যে মেট্রো রেল, উড়াল সেতু, বহু ধরনের, তারপরে আপনার এই যে পদ্মা সেতু, টানেল, ওই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আপনার বহু রকমেরই বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লুঙ্গি বাহিনী ভাতা, আপনার কত রঙের ভাতা, আপনার অভাব নাই।
নাম কয়ে শেষ নাই।
এবার সব মনে করেন আপনার আমাকে গরিবের জন্যই হাসিনা দিয়েছিল। পাঁচশো ষাটটা মসজিদ, এটা কি মানুষের উপকার হয় নাই? ওই যে মেট্রো রেলে মানুষ যাওয়া নাকছে, এই লক্ষ লক্ষ মানুষ যাওয়া আসা করবে নাকছে, এটা কি মানুষের উপকার হয় নাই? আপনার আজকে যদি আপনার এই যে উড়াল সেতু যদি না হইল, ঢাকা শহরে রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাওয়া পেলাম না। তখন ধরেন এই যে মগবাজার থেকে শুরু করি আমরা যারা এই যে বিজয় সরণি হয়ে বা ফার্মগেট হয়ে যারা আমরা এই যে গাজীপুর যাই, আগে তো গাজীপুর যাইতে তিন চার ঘন্টা সময় লাগছে, তাই না? এখন তো আপনার আধা ঘন্টার মধ্যে গাজীপুর যাওয়া যায়। তা আঙ্গুর জনগণের জন্য সুবিধা হয়েছে না? এটা তার অসুবিধা হয় নাই। যে কোনো সরকার আপনি ঋণের কথা যদি বলবে যান, যে কোনো সরকার আপনি ঋণ করি একটা কিছু করে, তাই না? এখন দেখা গেল যে উড়াল সেতু দিয়ে যদি আমার পঞ্চাশ টাকা যদি কিস্তি আসে মাসের মধ্যে, তাহলে আমার পাঁচশো টাকা আমার হাতে আসতেছে, সরকারের হাতে আসতেছে। তো এটা উন্নয়ন না দেশের জন্য, মানুষের জন্য সুবিধা, জনগণের জন্য সুবিধা, সব দিক দিয়ে সুবিধা। কারণ আমরা যারা যারা রাজনীতি করে, আমরা তো রাজনীতি করি না, ওই জন্যই মনে করেন আমরা কোনো দলের সাপোর্ট নিতে পারি না। কিন্তু আমরা সামনে আমরা যা দেখি আমরা তাই বলি। ধরেন যারা রাজনীতি করে ওই তারাই বলবো যে হাসিনা খারাপ ছিল, ওটা ওটা হাবি জাবি বিভিন্ন রকমের লুটপাট করছে, টাকা খাইছে, ওই এক টাকার কাম করি দশ টাকা খাইছে, এলে বিভিন্ন রকমের মানুষ বলে। কিন্তু আমরা তো দেখতাছি খালি উন্নয়ন। আগে উন্নয়নের নামে Bangladesh এ একটা আপনার সারা ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে একটা হই পড়ে গেছিল যে Bangladesh এ এত উন্নয়ন কিরকম করে হয় সব জায়গায়। তো আজকে মনে করেন Bangladesh এর অবস্থান দেখেন, আমরা তো তাই চাইছিলাম যে হাসিনার পতন হয়েছে, হাসিনা পতনের পরে আমরা পাঁচ আগস্টের পরে যে নতুন স্বাধীনের কথা আমরা বলতেছি, কিন্তু আমরা কি পেলাম?